নিউটাউনে অভিজাত আবাসনের সামনে পথকুকুরদের ওপর অত্যাচারের প্রতিবাদে অভিনব প্রতিবাদ সভা দেখল শহর কলকাতা। ছুটকি সাহেব নন্টে ও বাবলিদের স্মরণে মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদে সামিল হল পশুপ্রেমীরা। ঘটনার সূত্রপাত হয়েছিল জুন মাসের 19 তারিখে। কে বা কারা রাতের অন্ধকারে ছটি পথকুকুরদের খাবারের সঙ্গে বিষ মিশিয়ে দেয়। এরপর থেকেই বিষয়টি নিয়ে চাঞ্চল্য তৈরি হয় এলাকায়। পুলিশে অভিযোগ দায়েরের পর শুরু হয় তদন্ত। খতিয়ে দেখা হয় সিসিটিভি ফুটেজ। তবুও এই নৃশংস কাণ্ডের নেপথ্যে নায়কদের এখনো ধরা যায়নি। সাধারণ মানুষের পাশাপাশি টলিউডের অভিনেতা অভিনেত্রীরাও একযোগে সামিল হলেন মৃত চারটি সারমেয়দের স্মরণ সভায়। শ্রীলেখা মিত্র, দেবলীনা দত্ত, তথাগত বন্দ্যোপাধ্যায়ের পাশাপাশি যোগ দেন এলাকার প্রবীণ নাগরিক সহ স্থানীয় বাসিন্দারাও।
ছুটকি, সাহেব, নন্টে, বাবলি, এই যে নামগুলো দেখছো, এই নামগুলো তো সব আমাদেরই বাড়ির, মানে বাচ্চা কাচ্চাদেরই তো এরকম নাম থাকে আর কি। আর যারা মেরেছেন বিষ খাইয়ে এই বাচ্চাগুলোকে, এদেরকে যারা খাওয়াতেন, যারা ভালোবাসতেন, তাদেরই দেওয়া নাম, তাদেরই সন্তান সব। হঠাৎ করে একদিন সকালে উঠে দেখা গেছে যে তারা সবাই শুয়ে আছে, দেখে মনে হচ্ছে ঘুমোচ্ছে, কিন্তু মৃত। তারা বিষ খাইয়ে মারা হয়েছে। এবার দেখা গেছে মৃত অবস্থায়, কিন্তু বিষ খাওয়ার পর কতটা দগ্ধে, কতটা কষ্ট পেয়ে বাচ্চাগুলো মরেছে সেটা আমরা সকলেই বুঝতে পারছি। এবং যারা মেরেছেন তাদের বাড়িতেও হয়তো ছুটকির বদলে অন্য কোনো নামের বাচ্চা আছে, বাবলির বদলে অন্য কোনো নামের বাচ্চা আছে, বা ছুটকি বাবলি নামেরও বাচ্চা থাকতে পারে। তো সেই রকমই সব মানুষরা এখানে তাদের এমনি, মানে এক্ষুনি একজন ভদ্রলোক এখানে এসেছিলেন, খুবই যুক্তিপূর্ণ একটি কথা নিয়ে স্যুটবুট পরে। তার বক্তব্য ছিল হচ্ছে যে কুকুর কেন থাকবে?
রবিবার প্রতিবাদীরা নিজের হাতে খাওয়ালেন বেশ কিছু সারমেয়কে। তাদের একটাই বক্তব্য, মানুষের যেমন অধিকার আছে, বন্য প্রাণীদেরও অধিকার আছে থাকবার।
এবং যারা ক্যামেরার ওপারে রয়েছেন তাদের এটাই বলার, আমরা বহু বছর ধরে অ্যাওয়ারনেসের কাজ করছি যাতে মানুষ একটু সচেতন হয়। আমরা ভেবেছিলাম কোভিডের পর হয়তো সিচুয়েশন পাল্টাবে, মানুষের সচেতনতা বাড়বে। ঘটনাটা হয়েছে উল্টো, মানুষ আরও বেশি ইনসেন্সিটিভ হয়ে গেছে এবং মানুষ একে অপরের পাশে দাঁড়াচ্ছে না। আমরা আমাদের প্রত্যেকের ব্যক্তিগত স্তর থেকে লড়াই চালাচ্ছি যাতে মানুষ একটু সেন্সিটিভিটির সাথে গোটা বিষয়টা দেখে। হতেই পারে এই শহরের এই রাস্তাঘাট মানুষ বানাচ্ছে, কিন্তু এই রাস্তাঘাটের অধিকার আমরা কয়েকশো বছর হলো নিয়েছি, তার আগে এগুলো সব জঙ্গল ছিল। কেমন আমরা এখন যেখানে দাঁড়িয়েছি রাজারহাট, কয়েকদিন আগেও, কয়েক বছর আগেও এখানে ভদ্রলোকেরা সন্ধ্যের পর আসতে পারতো না। এখন এখানে রেসিডেন্স গড়ছে, কিন্তু তার আগে এখানে যারা থাকতো তারা সমস্ত শেয়াল কুকুর এরাই থাকতো। সুতরাং আজ এদের বাড়িতে আমরা এসে বাড়ি বানাচ্ছি, রাস্তা তৈরি করছি। কেমন?
যে সমস্ত স্থানীয় বাসিন্দারা এদের নিজের হাতে খেতে দিতেন, তারা কিন্তু বাবলি নন্টেদের স্মরণ সভায় ওদের কথা মনে পড়তেই কেঁদে ফেললেন ক্যামেরার সামনে।
ঘটনাটা বলার মতো আর অবস্থা নেই আমার।
বলতে পারছি না। এই সকালবেলা উঠে সবাই ফোন করছে, রাত্রি থেকেই করছে। সকালবেলা এসে দেখি ওখানে বাচ্চাগুলো ছটফট করছে, ভীষণ ছটফট করছে। আমরা না সহ্য করতে পারিনি কে কারা করেছে এসব কাজ। খুব কষ্ট কষ্ট লাগছে। আমি এই পর্যন্ত কখনো চোখে জল আসেনি, কান্না আসেনি, কিন্তু আজকে আমার ভীষণ কষ্ট হচ্ছে ওদের জন্য।
পথ সারমেয়দের প্রতীকী স্মৃতিতে মোমবাতি এবং ধূপধুনো যখন জ্বলছে, তখন যারা এই জঘন্য কাজ করেছে তাদের মানসিকতা নিয়ে প্রশ্ন তুললেন টলিউড অভিনেত্রী ও পশুপ্রেমী শ্রীলেখা মিত্র।
8টা বাচ্চাকে বিষ খাইয়ে মারা হয়েছিল।
হওয়া কেন আমরা ওদেরকে ভালোবাসি, অনেকে অনেক কথা বলে আমাদের নামে, কিন্তু আমরা এগুলো কোনো কান পাই না।
কেন? একজন বয়স্ক লোক বলেছিল যে মন্দিরে পুজো দিতে গিয়ে ওদের পটি মারাতে হয়।
কেন আমাদের ভালোবাসা টেনে নিয়েছে এদেরকে খাওয়ানো আমাদের। আর এখানে কোনো শাসক ছিল না।
তাহলে দেবদেবীর পুজো করছেন আপনি কয়েকটা নিরীহ বাচ্চাকে মেরে।
আমরা কয়েকজন এখানে মহিলা আছি, আমরা যখন বিকালবেলা তখন আমরা নিচে নামি, এটা আমাদের সময় যেটা আমরা মানে সকাল থেকে আমরা ওয়েট করেছি, তখন খবর আসলো আমরা একসাথে দেখা করবো, একসাথে আমরা এখানে খাওয়াবো।
মানুষ বলে না আমরা কথায় যে খুব খারাপ কাজ, এরা মানুষ, এরা মানুষ না জানোয়ার। জানোয়ারকে না এত নিচে নামাবেন না। জানোয়ার প্রমাণ করে দিয়েছে যে তারা মানুষের থেকে অনেক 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 ঊর্ধ্বে।
এইগুলো হয়েছে। তারপরে আমরা এফআইআর করলাম। এফআইআর করে পোস্টমর্টম করা হয়েছে, কিন্তু পোস্টমর্টম রিপোর্টটা এখনো আমরা পাইনি।
কারণ মানুষ আজকাল যে কাজ করছে, মানুষের কাছে পয়সা হয়েছে, উঁচু দেখুন ঘাড় তুলে দেখতে হবে কত উঁচু তলায় বাড়ি, এবং তাদের মনে হয় যে তাদের বাচ্চাদের কামড়ানোর জন্য শুধু কতগুলো কুকুর ঘুরে বেড়াচ্ছে।
আর পোস্টমর্টম রিপোর্টটা না পালে আমরা ফরেন্সিক রিপোর্ট পাবো না। সেই জন্য এখন আমাদেরকে মানে এই জিনিসটা আমাদেরকে ছেড়ে দিলে হবে না। কেন আজকে যদি আমরা ছেড়ে দিই, এই লোকগুলো আর প্রশ্রয় পাবে, আর 10 জনকে মারবে, এটা আমরা চাই না।
এবং ছোট থেকেই বাচ্চাদেরকে শেখানো হয়, এইভাবে কিলার তৈরি হয়।
আর একটা কথা আমি ভাবি, সব স্কুল, সব শিক্ষা মিশনে একটা ক্লাস হওয়া উচিত যে অ্যাওয়ারনেস অ্যাবাউট অ্যানিমেলস অ্যাবাউট।
বাচ্চাদের মধ্যেও ছোট থেকেই এই কিলার ইনস্টিংক্টটা ঢুকিয়ে দেওয়া হয় যে এরা হচ্ছে পোকামাকড়, এদেরকে হটাও।
পশুপ্রেমীদের বিভিন্ন সংগঠন ও স্থানীয় বাসিন্দাদের পক্ষ থেকে পুলিশ প্রশাসনের কাছে বিচার চাওয়া হয়েছে। যেভাবে পথ সারমেয়দের ওপর লাগাতার অত্যাচার হচ্ছে, সেখানে পরিসংখ্যান দিয়ে প্রতিবাদ জানালেন স্থানীয় বাসিন্দা পাপড়ি রায়।
19 তারিখ রাতে এখানে অনেকগুলো আমরা যাদের মানে কেয়ার গিভার্সরা যাদের ফিড করি, এখানে 12টা ডগিকে মোটামুটি পয়জন করা হয়েছে। তো তারপর ওদেরকে কিছু কয়েকজনকে লেক টাউনের সেন্টারে, কয়েকজনকে ছায়াতে এবং কিছু এই লোকাল সেন্টারে ট্রিটমেন্ট করা হয়েছে। তো টোটাল 4 জন মারা গেছে। সেখানে আপাতত একজনের অবস্থা ভীষণ খারাপ, এনি মোমেন্টেও মারা যেতে পারে। আর বাকি যেই কয়েকজন রয়েছে, 6 জন ছায়াতে, তাদের অবস্থা একটু বেটার, কিন্তু সুস্থ হতে অনেক টাইম লাগবে তাদের।
তো আপনারা কি পদক্ষেপ নিলেন বা আজকে আপনারা কি করছেন?
তো এই ব্যাপারে পুলিশকে জানানো হয়েছে, তারা তদন্ত করছে। এখনো অবধি তো মানে যখনই যা জানা হচ্ছে তারা বলছে না আপডেট দেবে, বাট এখনো অবধি সেরকম কিছু জিনিস আমরা লক্ষ্য করিনি। বাট আজকে ওদের মারা গেছে 4 জন, ওদের জন্য আমরা একটা ছোট্ট একটা মানে শোক সভা মতো।
একটা ময়নাতদন্ত।
বিগত বেশ কয়েক বছর ধরে পশুপ্রেমীদের বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে পথ সারমেয়দের অধিকার রক্ষার যে আন্দোলন শুরু হয়েছে, সেই আন্দোলনে অনেক সময় মানুষ যেমন সচেতন হয়েছে, অন্যদিকে মানুষের দায়িত্বজ্ঞানহীন আচরণ পথ সারমেয়দের জীবনে নামিয়ে এনেছে নির্মমতা। এখন নিউ টাউনের এই ঘটনার কিনারা কত তাড়াতাড়ি পুলিশ করে প্রকৃত দোষীদের শাস্তি দেয় সেটাই দেখার। তবে ছুটকি সাহেব, নন্টে ও বাবলিরা প্রাণের বিনিময়ে অন্য সারমেয়দের বেঁচে থাকার অধিকারকে সুনিশ্চিত করতে অনেকটাই বড় ভূমিকা নেবে। নিউ টাউন থেকে পলাশ নস্করের রিপোর্ট, News Pole Bangla.